আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। গতকাল বাংলাদেশ দল আমেরিকার বিপক্ষে যেইভাবে ম্যাচটা জিতেছে, আসলে ওই পুরোটা সিরিজেই আমরা এইভাবেই ক্রিকেট খেলাটা আমাদের উচিত ছিল। তবে গতকাল বাংলাদেশ ওই ম্যাচটা জয়লাভ করার পরেও ভিন্ন একটা আলোচনা আছে, সেটা হচ্ছে এরকম যে যুক্তরাষ্ট্র বা আমেরিকা তারা তাদের যে বেঞ্চ স্ট্রেংথ যেটাকে বলে, তার মানে তারা তাদের অবশিষ্ট যে সমস্ত ক্রিকেটার আছে তাদেরকে তারা কতটুকু সামর্থ্যবান, তাদের কতটুকু তারা ফিট আছেন, তাদের পারফরমেন্স কেমন, সেগুলো দেখার জন্য তাদের প্রথম দুই ম্যাচের দুই ম্যান অব the match, তাদের অধিনায়ক, পাশাপাশি ভারতীয় বংশোদ্ভূত একজন আছেন হারমিত সিং, এই সমস্ত ক্রিকেটারদেরকে তারা মোট চারজনকে বসিয়ে নতুন চারজনকে খেলিয়েছে। এখন অনেকেই বলছে এইটা যুক্তরাষ্ট্র এ দলের একটা দলে পরিণত হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশ যেই ম্যাচেসগুলো ও এই সিরিজটাতে খেলেছে সেই ম্যাচেসগুলোর ভিতরে তৃতীয় ম্যাচটাই শুধুমাত্র বাংলাদেশ ওই সিরিয়াসলি ওই মাইন্ড সেট আপে বাংলাদেশ দল খেলতে নেমেছে। একটা বিষয় এরকম যে এটা আমার, আপনার এবং প্রত্যেকেরই একটা ধারণা ছিল যে বাংলাদেশ এই যুক্তরাষ্ট্রের সিরিজটা খুবই হালকাভাবে নেওয়ার কথা, কারণ তাদের সাথে আমরা জিতব, এইরকম ধারণা আমাদের ছিল। এবং প্রথম ম্যাচটাতে আমাদের মুস্তাফিজুর রহমান, যতটুকু অ্যানালাইটিক্স যারা করেছেন তাদের থেকে আমি জানতে পেরেছি, বাতাসের যেই দিক থেকে বাতাস প্রবাহিত হয় তার বিপরীত দিক থেকে মুস্তাফিজুর রহমান বল করলে সেই বল আকাশে ভেসে ওঠার বা ক্যাচ ওঠার একটা সম্ভাবনা বেশি থাকে। কিন্তু মুস্তাফিজুর রহমানকে নাকি ওই যেই দিক থেকে বাতাস আসছে সেই দিক থেকেই বল করানো হয়েছে। এই একটা ভুল, এইটা নাকি ওই ম্যাচে যিনি ম্যান অফ the match হয়েছেন তিনি নিজেই ধরতে পেরেছেন। যাই হোক, সেটা একটা ভিন্ন আলোচনা এবং সেইখানটা মুস্তাফিজুর রহমানের ওই বোলিংয়ের কারণেই আমার কাছে মনে হয় বাংলাদেশ দল জিততে পারেনি। এবং দ্বিতীয় যেই ম্যাচটা বাংলাদেশ দল খেলেছে এবং হেরেছে সেই ম্যাচটাতেও বাংলাদেশ একটা সময় আর 20 বলে 21 রান দরকার ছিল, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদরা ছিল, ম্যাচ বের করতে পারেনি, বাংলাদেশ অল আউট হয়ে গেছে সেই ম্যাচটাতে, 144 রান করতে পারেনি, 6 রানে আমরা ম্যাচ হেরে গেছি। এবং তৃতীয় ম্যাচে এসে বাংলাদেশ দল যেইভাবে ব্যাটিং করেছে, স্পেশালি তানজিদ হাসান তামিমের কথা যদি বলি, তিনি জিম্বাবুয়ের সাথে 5টা ম্যাচ খেলেছেন, এখানটা 3টা ম্যাচ খেলেছেন, এখানটা আবার 2টা ম্যাচ খেলেছেন। সর্বসকলে তিনি হয়তো এই 7-8 ম্যাচের ভিতরে তিনি 3টে 50 করতে পেরেছেন। এবং সবথেকে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম যিনি আছেন বাংলাদেশের, তিনি এখন আমাদের দলের মূল ওপেনার হয়ে গেছেন। একটা বিষয় এরকম ছিল একটা সময় যে লিটন কুমার দাস এবং Soumya Sarkar এই দুইজনকেই আমরা মূল ওপেনার হিসাবে বিশ্বকাপে নিয়ে যাচ্ছি।
সেখানটায় অপশনাল হিসাবে বা তৃতীয় বা ব্যাকআপ ওপেনার হিসাবে তানজিদ তামিম থাকবেন, কিন্তু পারফরমেন্সগত কারণে তানজিদ তামিম হয়ে গেছেন আমাদের দলের এই মুহূর্তের মূল ওপেনিং ব্যাটসম্যান। তার সাথে হয়তো সৌম্য সরকারকে দেখা যাবে, লিটন কুমার দাসকে একটু নিচের দিকে খেলানো হবে হয়তো জাকের আলীর জায়গায়, যিনি কিপিংটা মোটামুটি ভালো করতে পারছেন না। লিটন কুমার দাস উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসাবে সেই জায়গায় খেলতে পারেন। গতকাল যে একাদশ বাংলাদেশ খেলিয়েছে সেখানটায় তিনজন ওপেনারই ছিল এবং সৌম্য সরকার এবং তানজিদ তামিম ম্যাচ শেষ করলেও লিটন কুমার দাসকে কিন্তু ওপেনিং রোলে দেখা যায়নি বা জাকের আলীর জায়গায় তাকে নেওয়া হয়েছে। এখন জাকের আলীকে আপনি বাদ দিয়েছেন লিটন কুমার দাসকে উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে নেওয়ার জন্য। লিটন কুমার দাসকে ফেরাতে আপনারা এত চেষ্টা, এত রকমের আপনার তদবির আপনি করছেন, শেষ পর্যন্ত জাকের আলীর জায়গায় পর্যন্ত লিটন কুমার দাসকে ট্রাই করে দেখানো হবে। তবুও যদি লিটন কুমার দাস ফিরে আসে, এরকম একটা চেষ্টা কিন্তু ইতিমধ্যেই দেখা গেছে বাংলাদেশের পরিকল্পনায়। পাশাপাশি গত দুইটা ম্যাচ আমি এই সর্বশেষ ম্যাচটা আমরা জিতলাম 10 উইকেটে। মুস্তাফিজুর রহমান তিনি 10 রানে 6 উইকেট পেয়েছেন। এই 10 রানের ভিতরে 4টা ছিল ওয়াইড এবং 6 রান ব্যাটসম্যানরা নিতে পেরেছে। রিশাদ তিনি মাত্র 7 রান দিয়েছেন 4 ওভারের স্পেলে। বাংলাদেশি বোলারদের ভিতরে সবথেকে কম রান দেওয়া স্পেল এইটা রিশাদের। এরকম অনেক আছে। আপনি যদি দেখেন বাংলাদেশ দল এর আগে 124 রানের একটা ওপেনিং জুটি ছিল, সেটা রনি তালুকদার এবং লিটন কুমার দাসের। এই দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং জুটি, যেটা 100 প্লাস 108 রান গতকাল হয়েছে। এই রকমের বেশ কিছু কিন্তু এই ম্যাচটাতে আছে আলোচনা করার মতো, কথা বলার মতো। কিন্তু আমার কাছে মনে হয় এই ম্যাচ নিয়ে আপনি ওই রকমভাবে উচ্ছ্বসিত হওয়ার কিছু নাই, কারণ আমেরিকার বিপক্ষে আমরা আসলে এর থেকে ভালো পারফরমেন্স করা আমাদের উচিত ছিল, আমরা সেটা করতে পারিনি। তানজিদ হাসান তামিম বলেছেন যে পরিকল্পনা অনুযায়ী নাকি তারা সেই ক্রিকেট খেলতে পারেনি, এই কারণে তারা হেরে গেছে। পর্যাপ্ত সুযোগ সুবিধাও তিনি সাকিবের ভাষায় বলেননি, তিনি বলেছেন যে হ্যাঁ, পর্যাপ্ত সুযোগ সুবিধা ব্যাটসম্যানরা বা খেলোয়াড়রা পেয়েছেন। এখন মূল আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে আরও দুইটা ম্যাচ কিন্তু আমাদের বাকি আছে। একটা এই আমেরিকার বিপক্ষে, সেটা ডালাসে হবে 28 তারিখ, এবং আরেকটা 1 তারিখ হবে, সেটা ভারতের বিপক্ষে। এই হয়তো আমেরিকার বিপক্ষে আমরা যেই ম্যাচটা 28 তারিখে খেলবো সেটা বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচ, প্রস্তুতি ম্যাচ, সেটা আমরা জিতেও যেতে পারি। কিন্তু ভারতের বিপক্ষে আমাদের মূল পরীক্ষাটা হবে বিশ্বকাপ শুরুর আগে। সেইখানটায় আমাদের লিটন কুমার দাস বা সৌম্য সরকার বা আমাদের টপ অর্ডার কী ধরনের ব্যাটিং করে সেটাই মূল দেখার বিষয়। তো এই সর্বশেষ ম্যাচ জয়ের আনন্দে মানে আপনি ওইভাবে খুশি না হয়ে আপনি আপনার অতীতের যে দুইটা পরাজয়, সেই দুইটা পরাজয়কেও আপনি সেইভাবে মনে রাখা উচিত বলে আমার কাছে মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।